নোট কখনো এইভাবে গুনবেন না। দেখুন, টাকা আপনার থেকে দূরে চলে যাচ্ছে, তার মানে খরচা হওয়ার চান্স থাকে। নোট যখনই গুনবেন এইভাবে গুনবেন, নিজের দিকে করে। দেখুন, টাকাটা আপনার দিকে আসছে।
হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ।
আমাকে 500 টাকা দাও তো, আমি একটা জিনিস কিনবো।
হ্যাঁ না, নোট আপনি এভাবে গুনুন বা এইভাবে গুনুন, কিচ্ছু যায় আসে না, শুধু বউয়ের সামনে গুনবেন না।